বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ফলি মাছ রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। পেঁয়াজ ভেজে নিলাম, পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিব। ফলি মাছ আমি এইভাবে বটি দিয়ে কেচে নিয়েছি যাতে কাটা কম লাগে। এইভাবে কেচে নিলে ছোট থেকে বড় সবাই খেতে পারে, কোনো অসুবিধা হয় না। এইভাবে কেচে নিয়েছি। প্রত্যেকটা মাছ আমি এইভাবে কেচে নিয়েছি। এখন মাছগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। হলুদ লবণ মেখে প্রায় 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম, হতে বেশি সময় লাগবে না। এখন দিয়ে দিচ্ছি টমেটো। একদম মাখা মাখা করে ফেলবো ঝোল, মাখা মাখা ঝোল দিয়ে রান্নাটা করব।
আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্না অলমোস্ট কমপ্লিট। এখন একটি সার্ভিং বলে নিয়ে নিব। এখন এই সার্ভিং বোলটাতে নিয়ে নিব। একদম মাখা মাখা ঝোল দিয়ে রান্নাটা করলাম। বটি দিয়ে চিকন চিকন করে মাছটা কেচে নিয়েছি, ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আর লবণ, হলুদ আর মরিচ মেখে আমি প্রায় 2 ঘন্টা মেরিনেট করতে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পর আমি রান্নাটা করলাম। ফলি মাছ আমার প্রিয় একটা মাছ, আমার অনেক ভালো লাগে ফলি মাছ খেতে। কারি কুকার থেকে এই সার্ভিং বোলটাতে ফলি মাছের রান্নাটা নিয়ে নিলাম। দেখতে দারুণ লাগছে, ভাতের সাথে অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।